Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ জীবনের সঙ্গে যা যা ঘটনা ঘটছে, যত ভাবি কিছু ভাববো না, কিছু মনে করবো না, কিছু ভাবে আর কি সব কিছু ম্যানেজ দেবো বা মন ভালোভাবে রাখবো, তবুও থাকতে পারি না। কিন্তু কিছু তো করার নেই না, মন তো আমাকে ভালো রাখতেই হবে যে করেই হোক, কারণ মানুষ তো আছেই মানুষের জন্য বাঁশ দেওয়ার জন্য আর কি, এটাই বলতে চাইছিলাম। তো এখনের দিনে না, তোমার যদি ভালো কিছু হয় তাহলে মানুষ চিন্তায় পড়ে যায় যে যা ওর ভালো হয়ে গেল, এবার আমার কি হবে, মানে এরকম একটা ভাব বুঝিয়ে দেয়। তো সেই জন্যে কথাটা বলতাম। আমার সঙ্গেও জীবনের সঙ্গে আর কি এরকমই কিছু ঘটনা ঘটছে, সেগুলো দেখো আমার সত্যি কথা বলতে শেয়ার করার কোনো ইচ্ছে নেই।
কারণ আমি না
মানে আমার জীবনের কোনো দুঃখ বা আমার জীবনের কোনো কষ্ট আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসতে চাই না, কারণ আমার অনেক এমন দুশ্মন রয়েছে যারা আমার ভিডিও দেখে বা তারা মজা নেবে শুধু সেই কারণে। তবে হ্যাঁ, এমন কিছু ঘটনাও আবার ঘটে যায়নি যেটার জন্য একদম আমার এরকম অবস্থা হয়ে যাবে যে আমি ডিপ্রেশনে চলে যাব। যাই হোক, জীবন মানেই তো যুদ্ধ, তাই না? যুদ্ধ করেই তো জীবনটাকে ঠিক রাখতে হবে। একদম সরল সাদাসিধে জীবন একটা হয়ে গেলে সেখানে আবার বেশি ইন্টারেস্ট নেই, তাই না? ওঠা নামা সবটাই তো থাকবে জীবনে, সেটা সবারই থাকে। কিন্তু তবুও কিছু মানুষ কি বলতো, নিজেদের জীবনটা ছেড়ে অন্যের জীবন নিয়ে পড়ে থাকে, কান পেতে বসে থাকে, কোথায় ওর ঘরে চেঁচামেচি হচ্ছে কিনা, ওদের সংসারে কোনো অশান্তি হচ্ছে কিনা।
অথচ নিজেদের সংসারে দেখবে যাও অশান্তিতে ভর্তি, মানে কি বলবো, তারা আরও বেশি অশান্তিতে ভুগছে। আর যারা এই ঝামেলা অশান্তিতে ভোগে তারা ভালো মানুষের জীবন দেখতে পারে না, মানে জীবনে কেউ সুখী আছে এটা দেখতে পারে না।
তো দেখো তোমাদের দাদাভাইও উঠে চলে গেছে, আর আমি সেই ফাঁকে আর কি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি খুব ভালো করে, কারণ বিছানাটা একটু গোছানো না থাকলে না আমার মনে হয় যেন সারা ঘর অগোছালো হয়ে আছে। আর কি হবে, এক্ষুনি বিছানা গোছাবো, আবার যেই এক্ষুনি এসে শোবে, ব্যাস আবার বিছানা যাকে তাই হয়ে যাবে। তো তবুও যতটা পারি চেষ্টা করি বিছানাটাকে গুছিয়ে রাখার, কারণ এই একটা জিনিসের ওপর আমি বেশি ফোকাস দিই, কারণ এই বিছানাটা যদি গোছানো না থাকে আমার মুড কীরকম বিগড়ে যায়, তখন আর কিছুই ভালো লাগে না। কি জানি এটা শুধু আমার সঙ্গে হয় কি না সবার সঙ্গে হয় আমি সেটা জানি না। তো এখন দেখো তোমাদের দাদাভাই এদিকে ব্রাশ করছে, আর আমি ওকে সমানে বলে যাচ্ছি তাকাও তাকাও, কিন্তু ও না বুঝতে পারেনি যে ক্যামেরা অন আছে, ও তো রিল্যাক্সে আছে। তো তারপরে একবার যেই তাকিয়ে দেখছি যে ক্যামেরা অন আছে, তারপর আবার মুখটাকে ঘুরিয়ে নিল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে ব্রাশ ট্রাশ করে, আমিও চা নিয়ে চলে এসেছি। আগে একবার চা দিয়েছিলাম, তখন নাকি চায়ে মিষ্টি হয়নি, তাই বাবু আবার বললেন কি না চা বানিয়ে আনতে, তো আমিও সেরকম চা বানিয়ে নিয়ে আসলাম। তো কি হয়েছে বলো তো, এই যে বিস্কিট খাচ্ছে না, বিস্কিটটা অতিরিক্ত মিষ্টি, যার কারণে না চায়ে মিষ্টি হচ্ছিল না। তো কি আর করা যাবে, এখনও বলছে নাকি চায়ে মিষ্টি হয়নি, সেই কারণে ও আমাকে আবার একটু চা খাইয়ে বলছে কি যে দেখো চায়ে মিষ্টি হয়েছে কিনা। এই হচ্ছে ব্যাপার। তো আমার জীবনে এখন একটাই ফোকাস হয়ে দাঁড়িয়েছে যে আমাকে কিছু একটা করতে হবে। এবার কি বলো তো, আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই জায়গায় কোনো কিছু জব করা সেটা আমার পক্ষে সম্ভব না বাইরে বাইরে বেরিয়ে, কারণ এমনিতেই লোকে অনেক উল্টোপাল্টা কথা বলছে বা উল্টোপাল্টা বদনাম দিচ্ছে, আবার বাইরে বেরোলে কি না কি বলে বসে থাকবে।
তবে হ্যাঁ,
একটা কথা সত্যি যে এখনকার দিনে দাঁড়িয়ে একজন মেয়ের স্বাবলম্বী হওয়াটা কিন্তু অনেক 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 দরকার।
কেন বলো তো,
এখন না কিছু মানুষ তার ব্যবহারে বুঝিয়ে দিচ্ছে যে টাকা যার কাছে নেই তার কাছে কিচ্ছু নেই। আর যদি আমিও একটা চাকরি করতাম, তাদেরকে যদি আমিও কিছু দিতে পারতাম, তাহলে কিন্তু আমি তাদের কাছে অনেক ভালো হয়ে থাকতাম বা আমাকে অনেক ভালোবাসা দিত। এখনকার দিনে যার টাকা আছে তার সবাই আছে, এটা হচ্ছে একদম সাচ্চা কথা। মানে কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু তবুও আমি এই কথাটা বলছি।
দেখো
এখানে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি ফোন দেখবো বলে ওর হাতে মাথা রেখে শুয়েও পড়েছিলাম, তারপর আবার মনে পড়ে গেল না না এই ভিডিওটা দেখে আবার কোন পাবলিক কি বলে বসবে, সেই কারণে আবার কি করলাম বলো তো, উঠে ক্যামেরাটাকে অফ করে দিলাম। কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটা ভিডিও ছিল, মানে আমি তোমাদের দাদাভাইয়ের পিঠ মারিয়ে দিচ্ছি এরকম টাইপের একটা ভিডিও ছিল। তো সেই ভিডিওটা নিয়ে কত কী না হয়ে গেছে, মানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও যে এই ভিডিও নিয়ে এত কিছু হতে পারবে এটা সত্যি আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, আমি ভিডিওটাকে তোমাদের দাদাভাইয়ের মুখ চেয়ে, শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের মুখ চেয়ে unlisted করে দিয়েছি, মানে ওই ভিডিওটা আর কি। আর কে কি বললো সেটার জন্য না, শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ওটাকে unlisted করেছি, না হলে আমি কিন্তু ওটাকে পাবলিকই রেখে দিতাম। আর তোমাদের দাদাভাই আমাকে বললো কি যে তোমার unlisted করার কি দরকার, তুমি পাবলিক করে দাও ভিডিওটা। মানে ও আমাকে এতটাই সাপোর্ট করে।
আর যখন এই ভিডিওটা নিয়ে কথাটা উঠলো তখন আমাকে ঘরে এসে তোমাদের দাদাভাই কি বললো জানো, যে তোমার ইউটিউব চ্যানেলটা যদি কোনোদিন দাঁড়িয়ে যায় না তাহলে সবার মুখে ঝামা ঘষে যাবে। কথাটা একদিক থেকে ঠিকই বলেছে। আজকে যারা আমাকে খেসা করছে তারা একদিন আমার কাছে আসবে, তারা একদিন আমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। তবে সেদিনকে আমি ভেবে দেখব যে আমি তাদের সঙ্গে কথা বলবো কি না বা সম্পর্ক রাখবো কি না। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বিকেলবেলা খেলার মাঠে যেমন যায় রোজকারের, সেরকম খেলার মাঠেই যাচ্ছে। তো আমি এদিকে ক্যামেরা অন করে দিয়ে ওখানে চলে গেছি। আর আমার এখানে মনটা একটু খারাপ ছিল, কারণ একটুখানি খুঁটিনাটি খুঁটিনাটি ঝামেলা আমাদের মধ্যে হচ্ছিল, সেই জন্য ওকে আমি বলছি আমাকে নিয়ে পার্লারে চলো, আমি ভুরু প্লাক করবো, কারণ কালকে জানো তো বাড়ি যাব। ও বলছে না সব কিছু ঠিক আছে আমি করে দেবো, হ্যাঁ না তা না, সব সময় ইয়ার্কি মারে, তো সেই কারণে আমার রাগ ধরে গিয়েছিলো। আমি রাগে বলেছিলাম ঠিক আছে আমাকে নিয়ে যেতে হবে না। দিয়ে তারপর দেখো এদিকে আমার রাগ ভাঙানোর চেষ্টা করছে কেমনভাবে। তো এগুলোই তো ভালো লাগে না, আমি রাগ করবো, ও আমাকে রাগ ভাঙাবে বা আমাকে মানাতে আসবে। আবার অনেকের কাছে এই রাগ ভাঙানো বউয়ের বা মানানো এগুলো হচ্ছে বউয়ের আঁচল ধরা, বউয়ের আঁচলের নিচে থাকা। আবার অনেক ছেলে মনে করে যে বউয়ের রাগ ভাঙা ভাঙানো মানে বউয়ের কাছে ছোট হয়ে যাওয়া। কিন্তু আসলে সেটা না, আসলে ভালোবাসাটাই হচ্ছে মেন।
যারা
মোহয় পড়ে বিয়ে করে নেয় তাদের কাছে তো ভালোবাসা বলে কিছু থাকে না, মোহয় পড়ে বিয়ে করে নেয়। আর যত বিয়ের ম্যাচুরিটি বাড়ে বা নিজেদের ম্যাচুরিটি বাড়ে তত মনে হয় যে বিয়ে করে ভুল করেছি। তাদের মধ্যে খিটির মিটির ঝামেলা অশান্তি সবসময় লেগেই থাকে। আর আমাদের ক্ষেত্রে বা যারা যারা দীর্ঘদিন প্রেম করার পর বিয়ে করে, দুজন দুজনকে ভালোভাবে চিনে জেনে ভালোভাবে ভালোবেসে বিয়ে করে, তাদের মধ্যে কিন্তু যত ঝামেলাই হোক না কেন আবার সব কিছু ঠিক হয়ে যায়। আর একটা সত্যি কথা কি বলতো, ঝামেলা অশান্তি প্রত্যেকটা মানুষের মধ্যেই হয়। তো এখানে দেখো আমি একটু বাইরে কয়েকজন দাঁড়িয়েছিল, তাদের সঙ্গে কথা বলছিলাম। তো তারপরে আমি আমার ঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বলেছে পার্লারে যাবে, মানে আমাকে রেডি হয়ে থাকতে বলেছে, তো এসে আমাকে পার্লারে নিয়ে যাবে। তো আমিও সেই অনুযায়ী রেডি হয়ে থেকে যাব। আর এই দেখো আমার বান্ধবী ললিতারা সব চলে আসছে, আমি ওদেরকে বললাম যে দশটা মিনিট পরে আয়।
তো ভিডিওটা আজ এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর সকলের সঙ্গে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। Thank you for watching, bye.